জন্য এটা সম্ভব হয়নি। গত বছর জানুয়ারি মাসে নূতন সভাপতি এবং কর্মসমিতি গঠন হওয়ার পরে একবারই আমরা বসার সুযোগ পেয়েছিলাম। আর তারপরে বিভিন্ন পরিস্থিতির জন্য এই বৈঠক যেমন সর্বভারতীয় স্তরে হয়নি, রাজ্য স্তরে হতে পারেনি। আজকে আমরা সেই বৈঠকে সম্মিলিত হয়েছি এবং সারা দেশেতে সমস্ত প্রদেশে এই ধরনের বৈঠক চলছে। 2 মাস আগে আমরা নির্বাচন পার করেছি। জনসংঘের প্রতিষ্ঠার পর থেকে প্রায় 70 বছর হয়ে গেছে পশ্চিমবাংলায় আমরা কাজ করে চলেছি। আমাদের প্রতিষ্ঠা এখানে, প্রতিষ্ঠাতার জন্ম এখানে, পার্টি এখান থেকে বেরিয়ে সারা দেশে সফল হয়েছে, কিন্তু সেই সফলতা এখন আমরা পৌঁছতে পারিনি। ইতিহাসের কালের মধ্যে প্রথমবার আমরা পশ্চিমবাংলায় 77 জন এমএলএকে বিজেপির নামে বিধানসভায় পৌঁছে দিতে পেরেছি এবং গত নির্বাচনের চাইতে প্রায় 25-26 গুণ, মানে 250%, 2500% আমাদের ভোট বেড়েছে। এটা একটা বিজেপির জন্য ঐতিহাসিক, সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ বিধানসভার ক্ষেত্রে ঐতিহাসিক। স্মরণাতীত কালের মধ্যে পশ্চিমবঙ্গ বিধানসভায় কোনো একটি পার্টি এককভাবে বিরোধী পার্টি আর এত শক্তি নিয়ে কখনো প্রবেশ করতে পারেনি। পশ্চিমবাংলার জনতা আমাদের ত্যাগ, তপস্যা আর বলিদানকে স্বীকৃতি দিয়ে যে আশীর্বাদ করেছেন, তার ফলে এটা সম্ভব হয়েছে। এইখানে পৌঁছতে আমাদের 70 বছর লেগেছে পশ্চিমবাংলায়। গত 5-7 বছরের মধ্যে প্রায় 171 জন কর্মীকে বলিদান দিতে হয়েছে রাজনৈতিক হিংসার ফলে। নির্বাচনী ফলাফল ঘোষণার পরে প্রায় 41 জন মারা গেছেন। তার ফলে এই সাফল্য আমরা পেয়েছি। 38% ভোট প্রথমবার বিধানসভা আমরা পেলাম। এই যে সাফল্য, লক্ষ লক্ষ যুবক কর্মীর পরিশ্রম, সমস্ত কার্যকর্তাদের ঘাম আর রক্ত, আমাদের সর্বভারতীয় নেতৃত্ব সম্মানীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রীয় সভাপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, এদের দিক নির্দেশ এবং আমাদের সঙ্গে যে পরিশ্রম করেছেন তার ফল। এই সাফল্য আমি আমাদের পূজনীয় প্রতিষ্ঠাতা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার পরবর্তীকালে যারা আমাদের নেতৃত্ব দিয়েছেন, হরিপদ ভারতী, বিষ্ণুকান্ত শাস্ত্রী, তপনদা পর্যন্ত, সেই সমস্ত স্বর্গগত আমাদের অভিভাবকদের আমি উৎসর্গ করতে চাই। তাদের আশীর্বাদে আমরা এতটা এগোতে পেরেছি। আর আমার বিশ্বাস, যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে কয়েক বছর ধরে এই জায়গায় পার্টিকে নিয়ে এসছেন, তারা একদিন আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলার শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন, এ দৃঢ় বিশ্বাস আমার আছে। তাই সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সমস্ত পশ্চিমবাংলার নাগরিকবৃন্দ, ভোটারগণ যারা আমাদেরকে ভোট দিয়ে আমাদের উৎসাহ বৃদ্ধি করেছেন, আশীর্বাদ করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পথ মোটেই কুসুমাস্তীর্ণ ছিল না, ভয়ঙ্কর সংকটের ভিতর দিয়ে আমাদের এগোতে হয়েছে, বহু কর্মীকে হারাতে হয়েছে, সাথীকে হারাতে হয়েছে। আজকে এই যে ঐতিহাসিক দিন, আমি তাদের সবাইকে কৃতজ্ঞ চিত্ত এবং তাদের পরিবারের লোকদেরকে আমি স্মরণ করছি, অভিবাদন জানাচ্ছি।
এই ভোট গণনা শেষ হওয়ার আগেই হিংসা শুরু হয়েছে। এই যে ভয়ঙ্কর হিংসা, ঐতিহাসিক কালে ভারতবর্ষের কোনো রাজ্যে এইভাবে হিংসা হয়নি। যে কাশ্মীর প্রায় 40 বছর ধরে এরকম হিংসায় জ্বলছিল, সেখানেও এরকম হিংসা আমরা দেখতে পারিনি। হিংসার কোনো সীমা পরিসীমা নেই। সাধারণ মারপিট করা, ভয় দেখানো, মেরে হাত পা ভেঙে দেওয়া, খুন করে দেওয়া, মহিলাদের অত্যাচার, তাদের সম্মান নষ্ট, বাড়িঘর ভাঙা, দোকানপাট লুট, গরু ছাগল মাছ পর্যন্ত লুট করে নিয়ে যাওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। প্রায় 80,000 মানুষ এই হিংসার বলি হিসাবে ঘর বাড়ি ছেড়ে চলে গেছিলেন। গত 2 মাসের মধ্যে তারা অনেকে বাড়ি ফিরেছেন, এখনও কয়েক হাজার বাড়ির বাইরে আছে। আমাদের কাছে প্রায় 11,000-এর কাছাকাছি বিভিন্ন হিংসার ঘটনা নথিবদ্ধ হয়েছে। এখানকার যে নির্দয় সরকার আছে, তার পুলিশ প্রশাসন সহযোগিতা তো করছেই না, একটা কমপ্লেন পর্যন্ত নেয় না, এফআইআর জিডি পর্যন্ত নেয় না। তাই বাধ্য হয়ে আমরা বিভিন্ন কমিশনেতে সে সমস্ত কেস পাঠিয়েছি, তারা রেসপন্স করেছেন। সুপ্রিম কোর্টে, হাইকোর্টে গেছি, নিবেদন করেছি, তারা রেসপন্স করেছেন। হাইকোর্টের নির্দেশে আজকে পুলিশ সে গৃহছাড়াদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মধ্যেও চালাকি হচ্ছে। তাদেরকে সাদা কাগজে লিখিয়ে দেওয়া হচ্ছে, লেখা যে কোনো ঘটনা হয়নি, আমি এমনি বাড়ি ছেড়ে গেছিলাম। আবার ভয়ও দেখাচ্ছে, আমি তো আজকে ছেড়ে দিয়ে আসবো, কালকে তোমাকে মারলে কি হবে, যাতে লোক বাড়ি না ফেরে। এত অত্যাচার এখনও চলেছে, হত্যা থেকে আরম্ভ করে সর্বস্ব লুট, রোজ সন্ধ্যাবেলা ধমকি দিয়ে যাওয়া, বাড়ি ফেরার পর তাকে তুলে নিয়ে গিয়ে মারপিট করা। গতকাল খবর পেলাম ডায়মন্ড হারবারের একটি গ্রামেতে, সে গ্রামের সব লোক প্রায় বিজেপিকে ভোট দিয়েছেন, তাই দুষ্কৃতকারীরা গিয়ে ওখানে সন্ধ্যাবেলা ইলেকট্রিক পোস্টে উঠে তাদের কানেকশন কেটে দিয়ে গেছে 12টা বাড়ির, এবং বলে গেছে পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত তোমাদের অন্ধকারেই থাকতে হবে, আর যদি আগামী নির্বাচনে পঞ্চায়েতে আমাদের ভোট দাও তাহলে তোমাদের কানেকশানটা করার কথা ভাববো। ভাবতে পারেন কোন সমাজে কোন সভ্যতায় আমরা বসবাস করছি। একই গ্রামের একই পাড়ার লোক আরেকজন পাড়ার লোকের বাড়ি লুট করছে, ভাঙছে, মারছে, তার কারণ সে অন্য পার্টি করে, বিজেপি করে। এই ধরনের শাসন বা এই ধরনের সভ্যতা আমরা বাংলায় কোনোদিন আশা করিনি। গণতন্ত্র প্রিয় বাঙালি যারা স্বাধীনতার জন্য ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে, নিজের বাড়ির ছেলে মেয়েদের পাঠিয়েছে শহীদ হওয়ার জন্য, সেই বাংলায় আজকে গণতন্ত্র নাই, আইন শৃঙ্খলা নাই, মহিলাদের সম্মান নাই, সাধারণ মানুষের জীবনের কোনো সুরক্ষা নেই। আমরা সবার কাছে যাওয়ার পরে গভর্নরের কাছে গেছিলাম যে আপনি কিছু করুন। তিনি রাস্তায় বেরিয়েছেন, জেলায় গেছেন, সাধারণ মানুষের সঙ্গে দেখা করে কষ্ট শুনেছেন, তার জন্য তাকে অপমানিত হতে হয়েছে, তাকে কালো ঝান্ডা দেখানো হচ্ছে, তার সম্বন্ধে যা নয় তা কুকথা প্রয়োগ করা হচ্ছে। মুখ্যমন্ত্রীও তার থেকে বাদ নাই, তিনি যত বলেন তার পারিষদরা তার চেয়ে আরও বেশি বলছেন তার সম্বন্ধে। একটা সাংবিধানিক পদের মানুষ, তিনি সংকটের সময় সরকার যখন ফেল তখন গেছেন বলতে অপমানিত হতে হয়েছে।
এবং আজকেও তার সম্বন্ধে যা নয় তা মুখে উচ্চারণ করা হচ্ছে। পশ্চিমবাংলার সংস্কৃতি যাকে নিয়ে আমরা গর্ব করতাম সে কোথায় চলে গেল? রাজনৈতিক স্বার্থে তাকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে। খুবই দুর্ভাগ্যের বিষয়। এই যে এত মানুষ শুধু আমাদের পার্টির নয়, যারা আমাদের সাপোর্টার হতে পারেন নাও হতে পারেন, তারাও এই হিংসার বলি হয়েছেন। তাদের সঙ্গে দাঁড়াবার আমরা চেষ্টা করেছি। প্রায় 300-র বেশি আমরা অস্থায়ী ক্যাম্প করে সেই গৃহহারাদের থাকার ব্যবস্থা করি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। বাড়ি ফেরার পরে তাদের জীবনযাত্রা যাতে চলে সেরকম সহযোগিতা করেছি। আইনি সহযোগিতা থেকে তাদের চিকিৎসা সমস্ত সহযোগিতা দেওয়ার ভারতীয় জনতা পার্টি চেষ্টা করেছে। এখনও সেই সেবা চলেছে। বহু মানুষ বাড়ির বাইরে, বেশ কয়েকটি জেলাতে, উত্তর বাংলার কুচবিহারের বিভিন্ন বিধানসভায়, মুর্শিদাবাদের কিছু জেলায়, দক্ষিণ বাংলায় আমাদের বসিরহাট, ব্যারাকপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর এই লোকসভাগুলো, পূর্ব মেদিনীপুরের কয়েকটি বিধানসভা, ভগবানপুরের মতো এখনও এবং খেজুরিতে এখনও হিংসা চলেছে। পশ্চিম মেদিনীপুরে সবং, দাঁতন, কেশপুরে ভয়ঙ্কর হিংসা চলছে এখনও। বর্ধমানের জামালপুরের মতো এবং বীরভূমের বিস্তীর্ণ এলাকায় এই হিংসা এখনও চলেছে। এখনও বহু মানুষ বাড়ি আসতে সাহস পাচ্ছেন না। এই দুরবস্থায় হিংসার মধ্যে আমাদের থাকতে হচ্ছে এবং এর ফলেতে সারা পশ্চিমবাংলায় একটা অস্থিরতা, অব্যবস্থা তৈরি হয়েছে। সাধারণ মানুষ যারা পরিবর্তনের জন্য ভোট দিয়েছেন তারা আজকে ভাবছেন যে পশ্চিমবাংলায় থাকা আদৌ সম্ভব কি? এত বড় বিজয় হওয়ার পরে মানুষের মনে আনন্দ নাই, উৎসব নাই। ডেকে নেমন্তন্ন করে খাওয়াবার জন্য রান্না করা হচ্ছে, লোক খেতে আসছে না। লোক ভাবছে আগামী 5 বছর কী করে থাকবো, পশ্চিমবাংলায় থাকতে পারবো কি? এর প্রতিক্রিয়া দূরবর্তী এলাকা, পশ্চিমবাংলার যেসব এলাকা এখনও অনুন্নত, 70 বছর পরেও, 75 বছর পরেও যেখানে উন্নয়নের আলো পৌঁছায়নি, উত্তর বাংলার বিস্তীর্ণ এলাকা, ডুয়ার্স এলাকা, দক্ষিণ বাংলায় জঙ্গলমহল এবং রাঢ় এলাকা উন্নয়ন থেকে বহু দূরে। তাই সেখানকার মানুষ সংকেত দিয়েছেন, বারবার পরিবর্তন করেছেন, এবারও টিএমসি নয় বিজেপিকে চাই। আর সেই জন্য সেখানে বেশি অত্যাচার হচ্ছে, সেখানকার মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তারা শোষিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, আজকে আবার অত্যাচার। তারা ভাবছেন যে এই সরকারের মধ্যে থাকলে, এই রাজ্যে থাকলে আমাদের অধিকার তো সুরক্ষিত হবেই না, আমাদের জীবনও সুরক্ষিত থাকবে না। তাই সেখানে বিভিন্ন ধরনের দাবির কথা উঠছে যে আমরা আলাদা হতে চাই। তখন বলা হচ্ছে বিজেপি নাকি রাজ্য ভাগ করছে। বিজেপি রাজ্য ভাগ করার দরকার নেই। আমাদের প্রতিষ্ঠাতা পাকিস্তানকে ভাগ করে পশ্চিমবঙ্গ নিয়ে আসছেন। একটাই রাজ্য আগেও ছিল, আগেও থাকবে। পুরো পশ্চিমবাংলার উন্নয়ন করার ভারতীয় জনতা পার্টি করতে পারে এবং সেটা আমরা করব যেদিন মানুষ আমাদের সুযোগ দেবেন। কিন্তু যে গরিব মানুষ, অশিক্ষিত, পিছিয়ে থাকা সমাজ যে এলাকায় আছেন, তারা এখনও পিছিয়ে যাচ্ছেন। তাদের নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কিছু সুরক্ষিত নাই। তাই তারা ভাবছেন যে এই স্বেচ্ছাচারী সরকারের অধীনে থাকলে আমাদের জীবনে কোনোদিন আলো আসবে না। তাই তারা ভাবছেন আমাদের আলাদা কিছু ভাবতে হবে। তাই তাকে বিচ্ছিন্নতাবাদী বলা হচ্ছে।
কেন গোর্খাল্যান্ডের দাবি বারবার উঠে? কেন কামতাপাড়ি, গ্রেটার কুচবিহারের দাবি উঠছে? নূতন নূতন বিচ্ছিন্নতা দাবি কেন উঠছে? তার জন্য বিজেপি দায়ী কি? বিজেপি সারা ভারতবর্ষকে একভাবে, যারা এখানে পাকিস্তান জিন্দাবাদ বলে, ভারত বাঙ্গাল তেরে টুকরা হোঙ্গে ইনশাল্লাহ বলে, কাশ্মীর টুকরা হোঙ্গে, কেরল হোগা, বাঙ্গাল হোগা, আমরা বলিনি। আজকে মানুষের সদ্ভাবনার জন্য তারা নিশ্চিহ্ন হয়েছে। যারা আমাদের প্রতিষ্ঠার পর থেকে আমাদেরকে সাম্প্রদায়িক, আমাদের কত রকম প্রতিক্রিয়াশীল বলতো, আজকে মানুষ তাদেরকে কবর দিয়ে দিয়েছে। সেই দিক দিয়ে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির বিচারধারার জয় হয়েছে, বৈচারিক বিজয় আমরা পেয়েছি আজকে। এই যারা দেশদ্রোহী বিচ্ছিন্নতাবাদী শক্তি, যারা আমাদেরকে এতদিন বদনাম করতো, মানুষ আমাদের উপরে ভরসা করে তাদেরকে নিশ্চিহ্ন করেছে। যে পার্টি 10 বছর আগে 235 সিট ছিল, মুখ্যমন্ত্রী ছিল, আর তারা আজকে বিধানসভায় তাদের প্রতিনিধি খুঁজে পাচ্ছে না। যে কংগ্রেস প্রায় 30 বছর রাজত্ব করেছে এখানে, বিচ্ছিন্নতার বীজ বুনেছে সারা দেশে, সে কংগ্রেসও আজকে পশ্চিমবাংলার বিধানসভায় এন্ট্রি করতে পারেনি। পশ্চিমবাংলার যে জাগ্রত জনতা, তাদের যে রায়, তার ফলে এটা সম্ভব হয়েছে। আমরা বিরাট বড় লক্ষ্য নিয়ে গিয়েছিলাম পশ্চিমবাংলায় সরকার গঠন করার জন্য। 200 সিট আমাদের টার্গেট দেওয়া হয়েছিল, লোকসভায় আমাদের 21 টার্গেট দেওয়া হয়েছিল, 18-য় পৌঁছেছিলাম। তাই আমরা কোমর বেঁধে লড়েছিলাম যে আমরা ওই টার্গেটে পৌঁছবো, কিন্তু অর্ধেক পৌঁছেছি। মানুষ আমাদের সরকারে নয়, দায়িত্বশীল বিরোধী হিসাবে দেখতে চান। তাই বিধানসভায় সবচেয়ে বড় পার্টি করে পাঠিয়েছেন, একমাত্র পার্টি করে। আর আমরা নিষ্ঠার সঙ্গে মানুষের সে আশীর্বাদ নিয়ে, তাদের অধিকার নিয়ে লড়াই করব, বিধানসভার ভিতরেও বিধানসভার বাইরেও। সে লড়াইতে কোনো খামতি হবে না। আর এটা জানে বলে টিএমসি আমাদের সাধারণ স্তরের কর্মীদেরকে অত্যাচার করছে। বুথের সভাপতি, বুথের এজেন্ট, শক্তিকেন্দ্র প্রমুখ, মণ্ডলের নেতা, মোর্চার নেতা, তাদেরকে টার্গেট করা হয়েছে। এই যে 80,000 লোক ঘর ছাড়া ছিলেন, এই ধরনের সাধারণ কার্যকর্তা যারা পার্টিকে তিল তিল করে বড় করেছেন, তারাই ছিলেন এই আক্রমণের শিকার। বন্ধুগণ, আজ পশ্চিমবাংলা কোথায় যাচ্ছে? kolkata র গায়ে নিউ টাউন, সেখানে পাঞ্জাব থেকে গ্যাংস্টাররা এসে লুকিয়ে আছে একটা সভ্য সুরক্ষিত আবাসনের মধ্যে, মাসের পর মাস কেউ জানে না। পাঞ্জাব পুলিশ খবর দিয়েছে, তখন এনকাউন্টার হয়েছে, মারা গেছে। জানা গেল তাদের সঙ্গে পাকিস্তানি উগ্রপন্থী সংস্থার যোগ আছে। কালিয়াচকে একজন ছেলে ধরা পড়ছে, সে বাড়ির সমস্ত লোককে হত্যা করেছে, তার সঙ্গে ইন্টারন্যাশনাল টেরোরিস্টের যোগ আছে। এবং সেখানেই ধরা পড়ছে চাইনিজ নাগরিক, যার সঙ্গে অনেক সন্দেহজনক জিনিস পাওয়া গেছে। জানি না তার শরীরের মধ্যে অন্য কোনো যন্ত্রপাতি ফিট করা আছে কিনা, কী জন্য ঢুকেছে, সেও পশ্চিমবাংলায় এসে শেল্টার পেয়ে যাচ্ছে। এবং অতি সম্প্রতি যে ভ্যাকসিন নিয়ে দুর্নীতি এবং সিন্ডিকেট ধরা পড়েছে, তার শেকড় তো মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে পার্টির সমস্ত নেতা, মন্ত্রী, পুলিশ অফিসার, প্রশাসনিক আধিকারিক সবার সঙ্গে যুক্ত, কোথায় নাই।
একটা ফ্রড আইএএস, সে জয়েন্ট কমিশনার, সে সরকারি গাড়ি নিয়ে সরকারি লোগো ব্যবহার করছে, সরকারি অফিস থেকে ক্যাম্প চালাচ্ছে, একদিন নেই বছরের পর বছর। যে নেতারা আজকে বলছেন যে কেউ ছবি তুলতে পারে, উনি ছবি তোলেননি, আপনারাও ছবি তুলেছেন। পুলিশ কমিশনার একসঙ্গে ফিতে কাটছেন একই হাতে কাঁচি দিয়ে, সে ছবি পাওয়া যাচ্ছে। এখন সেই ছবি মেটানোর চেষ্টা চলছে, ডিলিট করার চেষ্টা চলছে, ফলক ভেঙে দেওয়া হচ্ছে, ছবি মুছে ফেলা হচ্ছে, কিন্তু যে দাগ লেগেছে সেটা কি মুছে ফেলা যাবে? মানুষের মনের মধ্যে যে সন্দেহের দাগ লেগেছে সেটা কি মুছে ফেলা যাবে? আজকে সেই ভুয়ো আইএএসকে ধরার জন্য আবার ভুয়ো সিট গঠন করে ভুয়ো তদন্ত শুরু হয়েছে। এই ধরনের ড্রামা আমরা আগেও দেখেছি। সারদা কেলেঙ্কারির সময় 80,000 কোটি টাকা গায়েব হয়ে গেল চিটফান্ডের। মমতা ব্যানার্জি একটা স্টেটমেন্ট দিয়ে দেন যে দেখে নেব, এবং সেই ফ্রডকে টেরোরিস্টের সঙ্গে তুলনা করে দায়িত্ব শেষ করে দিয়েছেন। কেন বছরের পর বছর এরকম জালি হয় এখানে? মানুষের সঙ্গে ধোকাবাজি কেন হয়? কেন সরকারি অফিসার, মন্ত্রী, মেয়র পর্যন্ত যুক্ত থাকেন, তাকে প্রোৎসাহন দেন? ঠিক যেভাবে সুদীপ্ত সেনের সঙ্গে এই পার্টির নেতা মন্ত্রীরা বসে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন চিট ফান্ডে টাকা রাখতে, তারপরে মানুষ সর্বশান্ত হয়েছেন, লক্ষ লক্ষ গরিব মানুষ রাস্তায় বসে গেছেন। ঠিক একইভাবে এই যে ফ্রড, তার সঙ্গে নেতা মন্ত্রীরা একসঙ্গে মঞ্চ শেয়ার করে মানুষকে বুঝিয়েছেন যে এনার সঙ্গে থাকুন, আর তিনি সরকারকে যন্ত্রপাতি থেকে কিটস সাপ্লাই করছেন, তিনি ভ্যাকসিন বিলি করছেন, আত্মীয় স্বজন পরিজন কাউকে বাদ দেওয়া হয়নি লুট থেকে। আমাদের সৌভাগ্য। এবং টিএমসির এমপি যদি ওখানে না গিয়ে টিকা নিতেন, না ধরা দিতেন বা না ধরতেন, তাহলে হয়তো এখনও অনেক মানুষের কপালে দুর্ভোগ ছিল। এবং দেখা যেত একদিন এই টিকা নেওয়ার জন্য বহু মানুষ অসুস্থ হতেন বা মারা যেতেন, তখন এরাই আবার ধর্মতলা থেকে রাস্তায় মিছিল বার করে বলতেন ভেজাল টিকা দিয়েছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। এই ড্রামা আমার বারবার দেখেছি। ভগবানের অশেষ কৃপা বাংলার মানুষের প্রতি খুব তাড়াতাড়ি ধরা পড়েছে এবং আমাদের সৌভাগ্য এটা বেশি দূর এগোয়নি, নাহলে আরেকবার আমাদের হিংসার বলি হতে হতো। এই যে লুটপাট আর এই যে স্বজন পোষণ আর হিংসা দুর্নীতি চলেছে, এর শেষ কোথায়? মানুষ এর পরিবর্তন করতে চেয়েছিলেন, তাই অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি আছে। আমার মনে হয় সেটা আমাদের হাত দিয়ে সম্পূর্ণ হবে। যে কার্যকর্তারা দিনরাত পরিশ্রম করে পার্টিকে এই এতদূর এগিয়ে নিয়ে এসেছেন, তাদের হাত দিয়ে ভারতীয় জনতা পার্টি এখানে ক্ষমতায় আসবে, আমাদের দৃঢ় বিশ্বাস। সারা প্রদেশ জুড়ে বম বন্দুকের কারখানা, উগ্রপন্থী ধরা পড়েছে, সাম্প্রতিক দাঙ্গা হচ্ছে। কামারহাটিতে একজন কাউন্সিলরের ছেলের ফ্ল্যাট থেকে তাজা বোমা পাওয়া যাচ্ছে। আমাদের এই পার্টি অফিসের সামনে 25 মিটার দূরে এখানে তাজা বোমা পাওয়া গেছে ইলেকশনের সময়। কিসের উদ্দেশ্যে বোমা জোগাড় করা হচ্ছে? বীরভূমেতে গেলে টিএমসির পার্টি অফিস থেকে জেলার নেতার বাথরুম পর্যন্ত বোমার সমস্ত গোডাউন তৈরি হয়ে গেছে। কিসের উদ্দেশ্যে বোমা একত্রিত করা হচ্ছে? কাকে ভয় দেখাবার জন্য? তার কিছু কিছু নমুনা আমরা দেখলাম নির্বাচনের পরে যে ভয় দেখানো হয়। বহু গ্রাম এখনো সন্ধ্যার পরে চারদিক থেকে বোমার আওয়াজ আসে। আমাদের সমর্থকরা, কার্যকর্তারা গ্রামে থাকতে পারছেন না।
কোথাও তারা এই দুষ্কৃতকারীদের প্রতিরোধ করেন, পুলিশ এসে পুরো গ্রামকে খালি করছে, যাকে পাচ্ছে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়ে দিচ্ছে, বম বন্দুকের কেস থেকে হত্যা কেস পর্যন্ত দিয়ে দিচ্ছে। এই যে অত্যাচার, তার কোনো সীমা পরিসীমা নাই। তাই বিভিন্ন কমিশন থেকে এখানে আসছেন, যখন আমরা তথ্য পাঠিয়েছি, আমরা হাইকোর্টে যে কেস করেছিলাম, আমাদের উকিল প্রিয়াঙ্কা টিবরিওয়াল, তারা চেয়েছেন আমাদের কাছ থেকে তথ্য 31 মে থেকে 10 জুন অবধি। এরই মধ্যে 3239টা আমরা তাদের কাছে ঘটনার বিবরণ পাঠিয়েছি। এছাড়া এসসি, এসটি, মাইনরিটি, ওবিসি, শিশু, মহিলা কমিশন থেকে আরম্ভ করে হিউম্যান রাইট কমিশনে পর্যন্ত আমরা তথ্য পাঠিয়েছি। বিভিন্ন কমিশনের লোকেরা এসে এখানে সাধারণ মানুষের সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, সেখানেও বাধা দেওয়া হচ্ছে। সন্দেশখালিতে গেছেন এসটি কমিশনের লোকেরা, যারা দেখা করতে এসেছিলেন, পুলিশ তাদেরকে মেরে দাঁড়িয়ে দিয়েছে। গতকাল পরশুও তাই হয়েছে, যেখানে হিউম্যান রাইট কমিশনের লোকেরা গেছেন, পুলিশ মানুষকে দেখা করতে দিচ্ছে না, মানুষের কথা শুনতে দিচ্ছে না। সমস্ত রকমভাবে ভয়ের পরিবেশ তৈরি করে সেটাকে লোকচক্ষুর অন্তরালে রাখার চেষ্টা করা হচ্ছে। তার বিরুদ্ধে আমরা লড়াই চলেছে। এই লড়াই খালি রাজনৈতিক নয়, সমাজকে বাঁচাবার জন্য লড়াই। সে লড়াইতে ভারতীয় জনতা পার্টি কর্মীরা আগে আছেন। এই সংকটের মধ্যেও আমরা সেবা সপ্তাহ পালন করে এই গরিব ঘর ছাড়া মানুষের সঙ্গে সঙ্গে যারা সর্বহারা হয়েছেন ঝড়েতে, তাদের সেবা করেছি জায়গায় জায়গায়। সরকার এবং তার প্রতিনিধিরা, পঞ্চায়েত, সেখানেও রাজনীতি দেখেছে। পঞ্চায়েত খাবার দিয়েছে, কাঁচা খাবার দিয়েছে। সেখানে যখন গেছেন আমাদের পার্টির লোকেরা বলছে তোমরা বিজেপিকে ভোট দিয়েছো, ওখানে যাও, দেবো না। এমনকি খাবারের লাইনে বসে আছেন, খাবার খাওয়ায়, তাকে তুলে দেওয়া হয়েছে বিজেপি বলে। যে ভ্যাকসিন নিয়ে রাজনীতি হচ্ছে, সেখানেও পার্টি দেখা হচ্ছে, পার্টির লোকেরা যে লিস্ট দিচ্ছেন তাদেরকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, সাধারণ মানুষ পাচ্ছেন না, সে নিয়ে বিক্ষোভ হচ্ছে সব জায়গায়। একজন আমাদের টিচার সেলের মাস্টার মশাই, তিনি মিউনিসিপ্যালিটিতে দাঁড়িয়েছিলেন ভ্যাকসিন নেবেন বলে। টিএমসির নেতারা এসে বলছে এখানে হবে না, গুজরাট যাও, এখানে ভ্যাকসিন দেওয়া হবে না। কি শাসন চলছে, কি রাজনীতি চলছে, পশ্চিমবাংলার মানুষ এরকম কোনোদিন কল্পনা করতে পারেননি। সেই পরিস্থিতির ভিতর দিয়ে আমরা এগোচ্ছি। মানুষ তার প্রতিরোধ করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছে। যে পার্টিগুলি এত বছর ধরে এখানে কখনো সরকারে বা বিরোধী ছিল, কংগ্রেস আর সিপিএম, গত 5 বছর ধরে ছদ্ম বিরোধীর অভিনয় করে মাছ ভাজা খেয়ে মানুষকে ধোকা দিয়েছেন, মানুষ তাদেরকে এখান থেকে রাজনীতি থেকে বিসর্জন দিয়েছে। সে দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি। আমি সাধারণ মানুষকে আশ্বস্ত করতে চাই, ভারতীয় জনতা পার্টি যে কথা দেয় কথা রাখে, তার জন্য জীবন পর্যন্ত বলিদান দেন। আমাদের প্রতিষ্ঠাতা সেই বলিদান দিয়ে যে পরম্পরা শুরু করেছিলেন, সেই পরম্পরা এখনও চলেছে। বাংলার আমাদের কর্মীরা বলিদান দিয়ে চলেছেন। আমরা মানুষের স্বার্থ, গণতন্ত্র আর দেশভক্তিকে সামনে রেখে লড়াই করব এবং আমরা সেই লড়াইতে সফল হব, আমার দৃঢ় বিশ্বাস। যে কর্মীরা এই লড়াই করে রক্ত ঘাম ঝরিয়ে পার্টিকে প্রতিষ্ঠিত করে এই সাফল্যে নিয়ে এসেছেন, তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। বাংলার মানুষকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
অশেষ ধন্যবাদ মাননীয় রাজ্য সভাপতি।